নমস্কার, We Learn Investing-এ আপনাদের স্বাগত। আজ বুধবার, ১৮ই জুন ২০২৫। আসুন দেখে নিই আজকের প্রি মার্কেট আপডেট, মানে বাজার খোলার আগে বিশ্বজুড়ে আর ভারতে কি কি গুরুত্বপূর্ণ খবর আছে। আমরা কিছু জরুরি খবর আর তার প্রভাব নিয়ে একটু আলোচনা করব, মানে যাতে আজকের বাজারের জন্য একটা আন্দাজ পাওয়া যায়। চলুন শুরু করা যাক। প্রথমেই দেখি আন্তর্জাতিক পরিস্থিতি। মানে শুক্রবার থেকে ইসরায়েল আর ইরানের মধ্যে আবার একটা নতুন টেনশন শুরু হয়েছে, তাই না? তার সাথে আবার ইউএস থেকে একটা খবর, একটু চিন্তারই মনে হচ্ছে। মে মাসের রিটেল সেলস নাকি প্রত্যাশার চেয়ে বেশি কমেছে, প্রায় 0.9%। এটা কি ইকোনমিক স্লোডাউনের দিকে ইশারা করছে?
হ্যাঁ, ঠিকই। তবে একটা মজার জিনিস হলো, মানে এই জিওপলিটিক্যাল টেনশন সত্ত্বেও তেলের দাম সামান্য বাড়লেও বিশ্ববাজারে কিন্তু খুব বড় কোনো প্রভাব পড়েনি এখনও। এর একটা কারণ হতে পারে ইউএসের নিজের অয়েল প্রোডাকশন বেশ খানিকটা বেড়েছে, আর ওপেক প্লাস দেশগুলো সাপ্লাই মোটামুটি ঠিক রেখেছে।
ও আচ্ছা।
এরই মধ্যে ডোনাল্ড ট্রাম্পের একটা মন্তব্য এসেছে তেহরান থেকে লোক সরানোর কথা। সেটা পরিস্থিতিকে আরেকটু, মানে যাকে বলে জটিল করেছে। যদিও ভারত কিন্তু এই সব ক্ষেত্রে বরাবরই একটা নিউট্রাল স্ট্যান্স নিয়ে চলে, যেমন ধরুন চাবাহার পোর্ট নিয়ে তাদের যে প্ল্যান।
হুম, ঠিক। এবার একটু জাপানের দিকে তাকাই। Bank of Japan তাদের শর্ট টার্ম ইন্টারেস্ট রেটস তো একই রেখেছে, 0.5%, কিন্তু বন্ড টেপারিং, মানে বন্ড কেনার গতি কমানোর যে পরিকল্পনা, সেটা একটু স্লো করে দিয়েছে বলছে।
হ্যাঁ, আগে যেমন ঠিক ছিল প্রতি কোয়ার্টারে 400 বিলিয়ন ইয়েন কমানো হবে, এখন সেটা কমিয়ে 200 বিলিয়ন ইয়েন করা হয়েছে।
আচ্ছা, তার মানে বাজারে টাকা বেশি থাকবে।
একদম, মানে আগের চেয়ে বেশি লিকুইডিটি বা টাকার যোগান বজায় রাখতে চাইছে। আসলে বিশ্বজুড়ে নানা অনিশ্চয়তা আছে তো, যেমন ধরুন ইউএস ট্যারিফস বা মিডল ইস্ট উত্তেজনা, এই সব কিছুর কথা ভেবেই বোধহয় তারা বাজারে হঠাৎ কোনো শক দিতে চাইছে না, একটা স্মুথ ট্রানজিশন চাইছে।
বুঝলাম। বেশ, এবার ভারতের কথায় আসা যাক। RBI গভর্নর কি কিছু বলেছেন রেট কাট নিয়ে?
হ্যাঁ, উনি ইঙ্গিত দিয়েছেন যে ইনফ্লেশন বা মুদ্রাস্ফীতি যদি কমতে থাকে তাহলে ফিউচারে আরও রেট কাট হতে পারে। কিছুদিন আগেই তো 50 বেসিস পয়েন্টস কাট হলো, আর স্ট্যান্সটাও অ্যাকোমোডেটিভ থেকে বদলে নিউট্রাল করা হয়েছে।
হ্যাঁ, নিউট্রাল স্ট্যান্স মানে ঠিক কোন দিকে যাবে বোঝা মুশকিল।
হ্যাঁ, মানে পরিস্থিতি যে কোনো দিকে যেতে পারে। তবে ইনফ্লেশন কমলে রেট কাটের আশাটা বাজারের জন্য তো পজিটিভ। তার সাথে সিআরআর কাট করার ফলে ব্যাংকের হাতে লিকুইডিটি বাড়বে। এটা FY26-এ মানে ভলিউম গ্রোথ বাড়াতে সাহায্য করতে পারে।
কিন্তু সব খবর কি এরকম ভালো? যেমন ইন্ডিয়া রেটিংস অ্যান্ড রিসার্চ বলছে বর্ষা একটু আগে আসায় জুন মাসে নাকি সিমেন্টের চাহিদা একটু কমতে পারে।
এপ্রিল 2025-এ ইয়ার অন ইয়ার গ্রোথ নাকি ছিল মাত্র 7%।
ঠিক। আর ধারণা করা হচ্ছে Q1 FY26-এ এই গ্রোথ সিঙ্গেল ডিজিটেই আটকে থাকবে।
যদিও আগের কোয়ার্টারে, মানে Q4 FY25-এ গভর্নমেন্ট স্পেন্ডিংয়ের জন্য গ্রোথ ভালোই ছিল, 10-11% মতো।
হ্যাঁ, কিন্তু সামগ্রিকভাবে দেখলে পুরো FY25-এ cement sector এর গ্রোথ ছিল খুবই কম, মাত্র 5-6%। এটা প্যান্ডেমিকের পর সর্বনিম্ন। বিশেষ করে সাউথ আর ইস্ট ইন্ডিয়াতে কম্পিটিশন খুব বেশি আর সাপ্লাইও প্রয়োজনের তুলনায় বেশি, তাই দামটা দুর্বল।
ক্যাপাসিটি ইউটিলাইজেশনও কি কমেছে?
হ্যাঁ, Q4-এ প্রায় 90% থাকলেও পুরো FY25-এ গড়ে 75%-এ নেমে এসেছে। আগের বছর FY24-এ ছিল 77%।
শেয়ার বাজারের দিকে যদি তাকাই, বাবা, 2025-এর প্রথমার্ধে প্রায় $20 বিলিয়ন-এর block deals হয়েছে। মূলত কারা বিক্রি করছে? প্রমোটার্স আর ফরেন ইনভেস্টার্স?
হ্যাঁ, ঠিক তাই। যেমন বিবি এয়ারটেল, আইটিসি, এশিয়ান পেইন্টস, বিশাল মেগামার্ট, এদের শেয়ারে বড়সড় লেনদেন হয়েছে। আর বেদান্তার কথাও শোনা যাচ্ছে, হিন্দুস্তান জিঙ্কের শেয়ার বিক্রি করে নাকি 7,500 কোটি রুপে তোলার প্ল্যান করছে।
এত বিক্রি কেন হচ্ছে?
দেখুন, একটা কারণ হতে পারে অনেক ইন্ডিয়ান সাবসিডিয়ারি কোম্পানি এখন বেশ প্রিমিয়াম ভ্যালুয়েশনে ট্রেড করছে। তো এই সুযোগে প্রমোটার্স বা বড় ইনস্টিটিউশনাল ইনভেস্টার্সরা হয়তো কিছুটা প্রফিট বুকিং করছেন, মানে অংশত শেয়ার বিক্রি করে লাভ তুলে নিচ্ছেন। তবে অন্যদিকে এই যে লিকুইডিটি আসছে বাজারে, মিউচুয়াল ফান্ডস কিন্তু সেটা কাজে লাগিয়ে ভালো শেয়ার কিনছে।
We Learn Investing সবসময় চেষ্টা করে এইরকম জরুরি অর্থনৈতিক বিশ্লেষণ সহজ করে আপনাদের কাছে পৌঁছে দিতে। আচ্ছা, ওলার একটা নতুন বিজনেস মডেলের কথা শুনলাম, 0% কমিশন, মানে কি এটা?
হ্যাঁ, এটা একটা নতুন মডেল। চালকরা ভাড়ার পুরো 100% টাকাটাই পাবেন। ওলা কোনো কমিশন নেবে না।
তাহলে ওলার লাভ কি?
ওলা চালকদের থেকে তাদের অ্যাপ ব্যবহারের জন্য একটা ফিক্সড সাবস্ক্রিপশন ফি নেবে, মানে একটা মাসোহারা বা বাৎসরিক চাঁদা টাইপের।
ও, অটো, বাইক, ক্যাব সবার জন্যই?
হ্যাঁ, সবার জন্যই প্রযোজ্য হবে বলছে। এই সাবস্ক্রিপশন বা অ্যানিউইটি মডেলটা আসলে ওলার আয়কে আরও প্রেডিক্টেবল বা স্থিতিশীল করতে পারে। কমিশনের উপর নির্ভরতা কমবে, আর চালকরা পুরো ভাড়া পেলে ড্রাইভার চার্ন, মানে চালকদের কাজ ছেড়ে দেওয়ার প্রবণতা হয়তো কমবে। দেখা যাক।
বেশ ইন্টারেস্টিং। আর একটা বড় খবর আছে Polycab India নিয়ে। বিএসএনএল থেকে ভারতনেট প্রজেক্টের অধীনে একটা বিশাল কন্ট্রাক্ট পেয়েছে, তাই না? 6,448 কোটি টাকার।
হ্যাঁ, কর্ণাটক, গোয়া, পন্ডিচেরির জন্য। এটা একটা বেশ বড় মাপের প্রজেক্ট। এর মধ্যে ডিজাইন, সাপ্লাই, কনস্ট্রাকশন, ইনস্টলেশন সব আছে, আর 10 বছরের মেনটেনেন্সও।
কিন্তু ফার্মা সেক্টরে আবার একটু অন্যরকম খবর।
ডোনাল্ড ট্রাম্প নাকি ফার্মা ট্যারিফস নিয়ে কিছু বলেছেন?
হ্যাঁ, বলেছেন যে ফার্মা ট্যারিফস খুব তাড়াতাড়ি আসতে পারে। আর এই খবরে ন্যাটকো ফার্মা, লরুস ল্যাবস, মানে যাদের ইউএস মার্কেটের উপর নির্ভরতা বেশি, তাদের শেয়ার একটু পতন দেখা গেছে।
এটা কি চিন্তার বিষয়?
দেখুন, যদিও এই ট্যারিফ নিয়ে এখনো কোনো স্পষ্টতা নেই, মানে চূড়ান্ত কিছু হয়নি, তবে এই ধরনের খবর ফার্মা সেক্টরের জন্য একটা অনিশ্চয়তা তো তৈরি করেই। এটা একটা নিরপেক্ষ পর্যবেক্ষণ।
হ্যাঁ, আরেকটা বড় বিনিয়োগের খবর আছে। হিন্দুস্তান জিঙ্ক রাজস্থানে নাকি 12,000 কোটি টাকা বিনিয়োগ করছে।
হ্যাঁ, একটা ইন্টিগ্রেটেড জিঙ্ক মেটাল কমপ্লেক্স তৈরি করার পরিকল্পনা। লক্ষ্য হল আগামী 3 বছরে জিঙ্ক, লিড আর সিলভারের উৎপাদন দ্বিগুণ করা।
বিশাল অঙ্কের বিনিয়োগ।
অবশ্যই। তবে এত বড় ক্যাপেক্স বা পুঁজি নিবেশের ফলে কোম্পানির রিটার্ন রেশিওস এবং ব্যালেন্স শিটের উপর কী প্রভাব পড়বে, তা নিয়ে বাজারে কিন্তু একটু উদ্বেগও তৈরি হয়েছে। পরিমাণটা সত্যি অনেক।
আর একদম শেষ খবর, সেবি নাকি এনএসই আর বিএসইর উইকলি ইন্ডেক্স ডেরিভেটিভসের এক্সপায়ারির দিন বদলের প্রস্তাবে সায় দিয়েছে।
হ্যাঁ, অনুমোদন দিয়েছে। এনএসইর এক্সপায়ারি হবে মঙ্গলবার আর বিএসইর বৃহস্পতিবার। এটা 1 সেপ্টেম্বর 2025 থেকে চালু হবে।
এতে ট্রেডারদের সুবিধে অসুবিধে?
কিছু মার্কেট এক্সপার্টস বলছেন, মঙ্গলবার এক্সপায়ারি হলে ডে ট্রেডার্সদের জন্য হয়তো সুবিধা হবে, আর বৃহস্পতিবার এক্সপায়ারি পজিশনাল ট্রেডার্সদের জন্য ভালো হতে পারে। এটাও মনে করা হচ্ছে যে এনএসই এই পদক্ষেপের মাধ্যমে ডেরিভেটিভস মার্কেটে তাদের যে মার্কেট শেয়ার কিছুটা কমেছিল, সেটা হয়তো ফিরে পাওয়ার চেষ্টা করছে।
তাহলে আজকের We Learn Investing এর আলোচনায় অনেকগুলো বিষয় উঠে এলো। সংক্ষেপে বললে, বিশ্ববাজারে জিওপলিটিক্যাল টেনশন আর ইউএস কনজিউমার স্পেন্ডিং নিয়ে উদ্বেগ, ব্যাংক অফ জাপানের একটু সতর্ক পদক্ষেপ, ভারতে RBI এর রেট কাটের একটা সম্ভাবনা তৈরি হচ্ছে, কিন্তু সিমেন্ট সেক্টরে চাহিদার অভাব একটা চিন্তার কারণ। শেয়ার বাজারে বড়সড় block deals চলছে। ওলা একটা নতুন সাবস্ক্রিপশন মডেল এনেছে। পলিক্যাব একটা বিশাল কন্ট্রাক্ট পেয়েছে। ফার্মা সেক্টরে ট্যারিফ নিয়ে অনিশ্চয়তা। হিন্দুস্তান জিঙ্কের বিরাট বিনিয়োগের পরিকল্পনা। আর শেষে এনএসই বিএসইর এক্সপায়ারি ডে এর পরিবর্তন।
হ্যাঁ, এই সব মিলিয়ে একটা জরুরি প্রশ্ন কিন্তু থাকছেই। মানে বাজারের এই যে এত ওঠানামা, এত রকমের জাতীয় আন্তর্জাতিক ঘটনা, এই সবের মধ্যে একজন সাধারণ বিনিয়োগকারী কিভাবে নিজের ইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজি ঠিক করবেন বা নিজের পোর্টফোলিওকে সামলে রাখবেন, এটা কিন্তু একটু ভাবার বিষয়।
একদম। আজকের মতো আমরা এখানেই শেষ করছি। We Learn Investing এর সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আবার পরের পর্বে নতুন কিছু তথ্য আর বিশ্লেষণ নিয়ে হাজির হব। নমস্কার।